রেলের ইতিহাসে আজকে একটি বড় ঘটনা ঘটে যাচ্ছে। যারা ঢাকা থেকে চট্টগ্রামে যাতায়াত করে থাকেন ট্রেনে, তারা নিশ্চয়ই জানেন যে এই সিঙ্গেল লাইন হওয়ার কারণে এখানে দীর্ঘ সময় লাগে, সেটির অনেকখানি অবসান হতে যাচ্ছে। লাকসাম থেকে চিনকি আস্তানা পর্যন্ত কমপক্ষে 61 কিলোমিটার ডাবল লাইন হচ্ছে, যেখানে ক্রসিং এর জন্য একটি গাড়িকে আরেকটার জন্য অপেক্ষা করতে হবে না। তার উদ্বোধন হতে যাচ্ছে আজকে। এর সুবিধা নিশ্চয়ই ভোগ করবে আজকে থেকে রেলের যাত্রীরা। আমরা এখন কথা বলবো এই অনুষ্ঠানের উদ্বোধন করতে আসা মাননীয় রেলমন্ত্রী মুজিবুল হকের সাথে। এর সুবিধাটা আসলে ঠিক কি যাত্রীদের হবে যদি একটু বলতেন।
আজ 18 এপ্রিল শুধু লাকসামবাসী নয়, সমগ্র দেশবাসী এবং রেলের সকল যাত্রীদের জন্য আজকের এই দিনটি অত্যন্ত স্মরণীয় এবং অত্যন্ত ঐতিহাসিক দিন। আজ বিকেল 5টায় সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, আমাদের প্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বিকেল 5টায় গণভবন থেকে দুটি প্রকল্প উদ্বোধন করবেন, একটি ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। যে প্রকল্প দুটি তিনি উদ্বোধন করবেন সেটি হল লাকসাম থেকে চিনকি আস্তানা পর্যন্ত 61 কিলোমিটার ডাবল লাইন। এই লাইন কমপ্লিট হয়েছে। তিনি আজকে এখান থেকে ট্রেন সার্ভিসের শুভ উদ্বোধন করবেন। আর চট্টগ্রাম রিমডেলিং কমপ্লিট হয়ে গিয়েছে, তাও উদ্বোধন করবেন। আর লাকসাম থেকে আখাউড়া পর্যন্ত ডুয়েল গেজ ডাবল লাইন ভিত্তিপ্রস্তর তিনি স্থাপন করবেন। এই যে তিনটি প্রকল্প আজকে আমাদের জন্য, রেলওয়ে জগতের জন্য আমাদের বিরাট এক অবদান।
আমি তো জানতে চাই যে এই লাইনগুলো এখন তো নির্মাণ শেষের দিকে, এরপরে তো অতিরিক্ত গাড়ির প্রয়োজন হবে, মানে অতিরিক্ত কোচ, ইঞ্জিন, সেই বিষয়গুলোর প্রস্তুতি কি রেলে রয়েছে কিনা?
আমাদের এই ডাবল লাইন নির্মাণ শেষ হয়ে গেছে। আজকে এখান থেকে ট্রেন সার্ভিস আমরা শুরু করব। আমি ট্রেনে করে মাননীয় এমপি সাহেব সহ মাননীয় পরিকল্পনা মন্ত্রী সহ এবং আমাদের রেলের মন্ত্রণালয়ের এলাকাবাসীদের নিয়ে আজকে ফেনী পর্যন্ত যাব। এই যে ডাবল লাইন নির্মাণ হওয়ার পর এখানে আরো বেশি করে ট্রেন চলবে, আন্তনগর ট্রেন এবং লোকাল ট্রেন বেশি করে আমরা চালাবো। এবং এখানে এই যে চট্টগ্রাম থেকে লাকসাম পর্যন্ত আমাদের ওয়াগন ডাইরেক্ট এখানে আসবে। আগে এখানে অনেকক্ষণ সময় লাগবে, এখন আর সময় লাগবে না। এক টানে চট্টগ্রাম থেকে লাকসাম আসবে। এবং আমাদের এই পথে ট্রেন চলাচলে এখন যে বিদ্যমান সময় লাগে তার থেকে 1 ঘন্টা কমে আসবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে বিষয়টি জানিয়ে রাখা দরকার সেটি হচ্ছে যে চিটাগাং মুখে যে ট্রেনগুলো আসবে সিলেট থেকে, চাঁদপুর থেকে, ঢাকা থেকে তো বটেই, প্রত্যেকটি ট্রেনের কিন্তু আজকে থেকে সময়সূচি পরিবর্তন হয়ে যাচ্ছে। যে বিষয়টি মাননীয় মন্ত্রী বলছিলেন যে এই ডাবল লাইন হয়ে যাওয়ার কারণে এখন থেকে ট্রেনের যাত্রার সময় কম হবে এবং এ কারণেই আজকে প্রায় সকল রুটে আজকে থেকে আমরা যতটুকু জানতে পেরেছি যে ট্রেনের যে সময়সূচি তা অনেকখানি এগিয়ে আসছে এবং আগামীতে আরো দুটি প্রকল্পের পরে সেই সময়সীমা কমপক্ষে 2 ঘন্টা কমে আসবে বলে রেলের কর্মকর্তারা দাবি করছেন।